হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ওকে, এগুলো অফারে থাকবে আজকে। কত করে প্রাইস থাকবে?
এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে, একদম টানা সহ একদম অফার প্রাইস। অনেকগুলা ডিজাইন আছে, আমি আপনাকে দেখে দেখিয়ে দিচ্ছি,
তিনশো টাকা। ওকে, এ হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ডিজাইন আছে অনেক, যার যে ডিজাইনটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। ওকে, একটা ডিজাইন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে। আরও কয়েকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস কিন্তু সেম থাকবে তিনশো টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, টানা সহ তিনশো টাকা। ওকে, আরও অনেক অনেক ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই হচ্ছে অ্যানাদার ডিজাইন, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে। ওকে, মানে খুবই সুন্দর, এটা এত কালারফুল আছে, প্রাইস কিন্তু অনলি তিনশো টাকা করে থাকবে। এই হচ্ছে অ্যানাদার,
একদম টানা সহ অফার প্রাইস।
তিনশো টাকা করে। এই হচ্ছে অ্যানাদার, খুবই সুন্দর কিন্তু, প্রাইস কিন্তু থাকবে অনলি তিনশো টাকা করে।
তুমি ভালো জানো।
এ হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু, প্রাইস থাকবে তিনশো টাকা। এ হচ্ছে অ্যানাদার ডিজাইন, মানে খুবই সুন্দর কিন্তু, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে। আজকে যতগুলো দেখাচ্ছে সবই কিন্তু টানা সহ থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রাইস কিন্তু অনলি অনলি তিনশো টাকা করে থাকবে। যেটা পছন্দ হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা। ওকে, যে ডিজাইনটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে অ্যানাদার ডিজাইন, খুবই সুন্দর কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে। এই একটা, ওকে, এটাও কিন্তু একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিঙ্গার শপ তিনশো তিরানব্বই তেতাল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।